তথ্য উপাত্তের ক্ষেত্রে বর্তমানে সরকার অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি সংবেদনশীল, অনেক বেশি নিয়ন্ত্রণমূলক, এবং যেটা আপনার দুই মাস আগে বা এক মাস আগে পাওয়ার কথা তাকে আমি এক বছর পরে আপনার হাতে দিব। তাহলে সমসাময়িক পরিস্থিতি নিয়ে আপনি প্রত্যক্ষ পর্যালোচনা করার থেকে আপনার সুযোগ হবে না। এটার অর্থ এই যে আপনি শুধু এটা পাচ্ছেন না। আর যদি এরকম হয় যে আপনি আমদানি করছেন, আমদানির তথ্য পণ্য অনুযায়ী আপনি এখন পাচ্ছেন না, আপনারা আপনারা জানি না কবে আপনারা আমদানি তথ্য শেষ পেয়েছেন তো পণ্য অনুযায়ী। আর এটা যে গুটি কয়েক ব্যবসায়ী গোষ্ঠী আমদানি করছে তারা যদি পায়, সিন্ডিকেট কাকে বলে বুঝেছেন? আপনি তথ্য উপাত্তকে নিয়ন্ত্রণ করছেন, জনমানুষের কাছে বাজারে যেতে দিচ্ছেন না, কিন্তু যে এটা আমদানি করে সে যদি পায় তাহলে তো তার বাজার সুবিধা বেড়ে গেল। তাহলে আপনি বলেন, একদিকে আপনি ভোক্তা অধিকার ফোরামের লোককে বাজারে নামিয়ে ছোট ছোট ব্যবসায়ীদের হেনস্থা করবেন, তাদের আপনি বিভিন্ন ধরনের জরিমানা করবেন, আর সবচেয়ে বড় গুটি কয়েক মানুষ যারা বিভিন্ন পণ্যকে আমরা বলি অলিগোপলিস্টিক, মানে কতিপয় ঠিক একচেটিয়া না, কিন্তু নিয়ন্ত্রিতভাবে গুটি কয়েক যখন এই ধরনের আমদানিকে করে মূল মূল পণ্যকে, সেটা আপনি তেল বলেন বা তেলের ক্ষেত্রে বলেন, খাদ্য পণ্য ভেষজ তেলের কথা বলেন, এমনকি চালের কথা বলেন, তাহলে আপনারা লক্ষ্য করবেন যে এটা গুটি গুটি কয়েক প্রতিষ্ঠান এগুলি করে, তাহলে তারা তো এই তথ্য উপাত্ত পাচ্ছে, তাহলে কি বাজার সুবিধা তারা পাচ্ছে? আপনি বলবেন যে আপনি দেখেন কিরকম সমস্যা, আপনারাই বের করেছেন যে রপ্তানি হয়েছে, রপ্তানি টাকা আসেনি। তো আপনি আপনারা যে মুহূর্তে রপ্তানি হয়েছে, রপ্তানি টাকা আসেনি, এটা তথ্য উপাত্ত দিয়ে বের করলেন, তখনই এই তথ্য উপাত্ত তো বাংলাদেশ ব্যাংকের ব্যালেন্স অফ পেমেন্ট স্টেটমেন্টের ভিতরে আনা পর্যালোচনা করলেই তো এটার ভিতর থেকে বের হচ্ছে। আপনার সাথে সাথে এটার উপরে নিয়ন্ত্রণের ভিতরে গেল। মানে আপনার বুঝতে হবে কোনো কারণে তথ্য উপাত্তের ক্ষেত্রে বর্তমানে সরকার অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি সংবেদনশীল, অনেক বেশি নিয়ন্ত্রণমূলক, এবং সেইটা আমি তাৎপর্যের ক্ষেত্রে আলোচনায় আপনাদের কাছে আসবো, এটা সরকারের জন্য উপকারী নয়। এবং এটা এমন একটা সময় করছেন যখন আপনি আইএমএফ এর সাথে আলোচনার ভিতরে আছেন এবং আইএমএফ এর প্রস্তাবনায় যে কথা আমরা বহুদিন যাবৎ বলেছি, সেই বহুদিন বলার ফলে আপনার ত্রৈমাসিক জিডিপির আপনার হিসাব অনুমিতি আসছে, এবং যে অনুমিতিতে প্রথমবারের মতো আপনারা দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন, যে প্রবৃদ্ধির ধারা কমে যাচ্ছে। এতদিন আমরা বলেছি প্রবৃদ্ধি, আপনারা তো এখানেই।